সাউদি বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড এগ্রিকালচার ইনভেস্টমেন্ট কোম্পানি লিমিটেড কত সালে প্রতিষ্ঠিত হয়? ক 1981 সালে, খ 1982 সালে, গ 1983 সালে, ঘ 1984 সালে।
আমি লাইফলাইনের সহযোগিতা চাইছি।
লাইফ লাইন নিতে চাচ্ছেন কোনটি?
Intelligent panel.
বিশেষজ্ঞ প্যানেল।
জি।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
সাবেক রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদ দেশের স্থানীয় সরকার ব্যবস্থায় উপজেলা পদ্ধতির প্রচলন করেন যেই সালে, তিনি যদি সেই সালটি মনে রাখতে পারেন তা আমার কাছে মনে হয় তিনি সঠিক উত্তরটি পেয়ে যেতে পারেন।
জি ইনশাল্লাহ, এই প্রশ্নের উত্তর ঘ 1984 সালে।
ঘ 1984 সালে। লক করে দেব।
ওকে, আল্লাহ ভরসা।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
1984 সালে।
মিজানুর রহমান খান, আপনি বলেছেন ঘ 1984 সাল। আমি দেখতে পাচ্ছি আপনি তৃতীয় ধাপের প্রথম প্রশ্নটি, 8 নম্বর প্রশ্নে যে উত্তরটি দিয়েছেন, বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা নিয়ে আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।